বল ধান বল, টক্কা মেরে দেবো বল।
দম থাকলে এটাই মেরে দেখা।
দেখ দেখেছিস আমার দম? আমার দম দিয়ে কত তুলবি না একদম।
এই ভেন্ডি, তুই এখানে বসে বসে গুলি খেলছিস?
আর দাদা ঠান্ডা হলে কি করবো,
বসে বসে বাল ছেড়ে তুমি। দে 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 বিড়ি দে, দে বিড়ি দে।
বিড়ি তো নেই ভাই আমার কাছে।
কি ভিখারি রে তুই, তোর কাছে বিড়িও পাবো না জানিস? আমার কাছে শিকার আছে জানিস?
তাহলে দেখ পিচ,
থাক থাক ভাই, চ ওদিকটা ঘুরে আসি, চ।
তুই তো দেখি আমার থেকেও বড় ভিখারি।
চল ভেন্ডি চল।
আচ্ছা মদন দা, সকালবেলা প্রত্যেক দিন যেন আমার ঘুম ভাঙছে না, কি করা যায় বলো দিনি?
বল। চাপ নিবি নি, মদন is here, মার্দ কো কভি দর্দ নেই হোতা।
দু চার মেরে দেখবো।
এ ভেন্ডি, তুই কিছু বললি আমারে?
না না আমি কিচ্ছুই বলিনি।
মার্দ কো কভি ঠান্ড নেই লাগতা, তুই চাপ নিবি না, কাল ভোরবেলা তোকে ডাকতে যাব আমি।
আচ্ছা মদন দা, আমার তো সকালে ঘুম ভাঙে না।
এ ভেন্ডি, তোর ঘুম ভাঙে না? আমার এই খেঁচা পানা মুখটা না তুই মনে রাখ, দেখবি স্বপ্নেই তোর ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙে না করছে কুঁড়ে কোথাকারে। আর শোন, শোয়ার আগে একবার লাগিয়ে নিবি।
ও মদন দা, তুমি কি কথা বলছো?
আরে ভেন্ডি, দেবো তোর ডগাটা ভেঙে। অ্যালার্ম লাগিয়ে শুবি, অ্যালার্ম। সব ভেন্ডির জ্বালায় আমার। চ।
সেই মদন দারে কখন বাড়ির থেকে ডেকেছি, মদন দা এখনো এলো না। কি যে করি, মদন দাকে কিছু বলতে গেলে মদন দা উল্টে আমাকে মারে। আর মদন দাকে বলে পারিনি, ছি, মদন দাকে আর কিছু বলাও যাবে না।
ও ভেন্ডি, ও ভেন্ডি, ও ভাই, এসে গেছি। উফ, ও মা, ও ভেন্ডি।
এ কেডা? এ মদন দা নাকি?
আরে আমি মদদা, তোর মদন দা। জগিং করতে গিয়ে দেশটা কেমন দিয়েছি বল।
তুমি কি বিয়ে বাড়ি আছো? তুমি জগিং করতে আইছো? চলো।
চ চ চ চ, জগিংটা করে নেই চ।
হ্যাঁ চলো। ও
ও জোর লাগা কে কুমড়োর বস্তা, আলুর বস্তা।
হাই শাহ, হাই শাহ, হাই শাহ, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো।
এই তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। হ্যাঁ হ্যাঁ, আরেকবার।
হ্যাঁ কি আছে?
ওরে ভেন্ডি, আর হবে না, মনে হচ্ছে ভাই যেতেই হবে।
এই রে, ও মদন দা, কোথায় যাবে তুমি?
আগদি
তাই বলি কোথা থেকে তখন থেকে গুয়ের গন্ধ বেরোচ্ছে। নে না আমার হাতে আগো।
দেখ শালা শান্তির বলা, তোর হাতে হাঁকলে দাঁড়াবো কোথায়? এই তুই দাঁড়া এখানে, আমি ঢেকে আসি।
রে মদন দা দেখো যেন বেরিয়ে যায় না, টুপি টুপি তো পড়ছে।
শালা দাঁড়া, তোর এসে ব্যবস্থা করছি, দাঁড়া আমি ঢেকে আসছি। ও শালা আশেপাশে কেউ নেই তো? উফ, এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটায় বসে পড়ি। ও উফ, ফাঁকা মাঠে হালকা হওয়ার যে কি মজা। ও কি মজা। উফ, হয়ে তো গেল। শালা পাতায় মুছবো না ধুয়ে নেব? এই যা ঠান্ডার সময়, ধুলেও তো ঠান্ডা লাগবে, আর পাতায় মুছলে তো গন্ধ লাগবে। কি করি না, এবার পুকুর ধারে গিয়ে দেখি।
এই মদন দা কখন গেছে শালা এখন এলো না, শালা কখন হাত দিয়ে গেছে। যাই আমি গিয়ে শালা দেখ।
উফ উফ উফ, কি ঠান্ডা, জলে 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 ধোয়া যাবে না।
এই বোকা চোদার বাল মদনটা যে কোথায় গেল? এইটা
আহ, ভালো জিনিসই পেয়েছি, এই গামছা পেয়েছি, গামছাটা মুছে নেই।
কেলান করেছে। মদনও কি করছে? আসুক মদন, ওর আজকে ব্যবস্থাটা নিতেই হবে। আসুক।
যা ঠান্ডা, জলের থেকে গামছা অনেক ভালো, যারাই হোক যে। আমার তো মোচা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাই।
ঠান্ডা, এই ঠান্ডায় সবকিছু শুকিয়ে পুরো চামচি হয়ে গেল রে।
1 2 1 2 1 2।
এ ভেন্ডি, আজ আর হবে না রে ভাই। এই রে, এই কাল রাত্রিরে মটন কষা খেয়েছিল, মটন কষা, এটা তারই গন্ধ, বুঝলি?
হ্যাঁ, মটন কষা।
খাবি নাকি একটু? ওখানে পড়ে আছে, চ খাবি তো চ।
শালা নোংরা চুদা, আমি মটন খাবো না, চলো বাড়ি চলো।
চ চ চ চ চ
ঘুঘু গন্ধ বেরোচ্ছে।
চ।
আরে মদন দা, ওই দেখো বোঁদে।
এ বাদে, এ বাদে, এ বাদে।
এই একদম বোঁদে বলবি না, কামড়ে নেবো তোর পোঁদে।
আরে বোঁদে,
এই এই তুই আবার বোঁদে বলছিস, এবার কিন্তু কামড়ে নেবো তোর পোঁদে।
আরে সকাল সকাল মুখে কি মেখেছিস ওসব?
হ্যাঁ মুখি? এ হ্যাঁ, বউ মনে হচ্ছে ফেয়ার লাভলি মাখিয়ে দিয়েছিল রাত্রিবেলা, ওই কোথায় মাখিয়ে ওই চলে এসেছে আর কি।
এই এই আমাকে একটু পেয়ালার দিবি? অনেকদিন ধরে মাগো মাগো করছি। এ দে দে। আর কি সুন্দর, কি গন্ধ রে। এ এ ভেন্ডি মাখবি একটু?
আরে মদন দা, তুমি এটা কি মাখছো?
কি কি ওটা কি? এ ফেয়ার লাভলি মাখ মাখ।
ওটা তো তোমারই গু।
এটা গু, দেখি।
ওখান থেকে গিয়ে
আরে গু মেখেছি।
মদন দা, আমি দেখেছি তুমি হেগে ছোঁচাওনি, তুমি বোঁদের গামছায় পোদ মুছেছো।
এই রে শালা ভেন্ডির বাচ্চা সব বলে দিল। ওরে শালা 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 আমার গামছা বন্ধু ছিল।